আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Munna and sakila vlog-এ আবার একটা ভিডিও নিয়ে এসেছি। ঘুম থেকে উঠে সকালবেলায় উঠে দেখো ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। বেডের চাদরটা ভালোভাবে পেতে নিয়েছি। তারপরে দেখো আমার আরেকটি রুমে এই ঘরে চাদর টাদর সব কিছু তুলে নিয়েছি। তারপরে পর্দা, সোফার কভার এগুলো সব খুলে নিয়েছি। তারপরে সব কিছু ভালোভাবে খুলে নিয়ে ওগুলো সব ছাদে নিয়ে গিয়ে সব কিছু ভালোভাবে ভিজিয়ে কেচে নিচ্ছি। দেখো অনেক জামা কাপড়, অনেক পর্দা। প্রচুর জামা কাপড় কাচছি, যেহেতু আমাদের আর একদিন পরে আমাদের রমজান মাস শুরু, ওই কারণের জন্য ঘরের যত জামা কাপড় ছিল পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা যাতে ভালোভাবে রোজাটা করতে পারি তার জন্যে সংসারের সমস্ত কাজ করছি। তারপরে হলো ওগুলো ভালোভাবে দেখো কেচে নিচ্ছি। কাচার পরে সমস্ত জামা কাপড় ছাদে রোদ্রে আবার মেলে দিয়েছি। তারপরে নিচে এসে তাড়াতাড়ি করে ভাত, ডাল, আলু সেদ্ধ আজকে রান্না করার পর আবার ছাদে গিয়ে সেই সমস্ত জামা কাপড় তুলে তা ভাঁজ করে পর্দা লাগানো আবার জায়গার জায়গায় লাগিয়ে নিচ্ছি। তারপরে ও পাশে ঘরের দরজার পর্দাটা আবার লাগিয়ে দিলাম। তারপরে সোফার কভারটা তুলেছিলাম সকালবেলায় কেচেছি, সেগুলো আবার শুকিয়ে আবার কমপ্লিটভাবে সোফার কভারটা লাগিয়ে নিয়ে যতটা জামা কাপড় ছিল ওগুলো সবকে ভালোভাবে ভাঁজ করে নিয়েছি। সন্ধ্যার সময় চা করে খেয়ে নিয়েছি। ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।